এত সুন্দর চিকেন কষা দেখে কার জিভে জল আটকায় বলুন তো? তাই আমারও আর আটকালো না। তাই আমরা একেবারে রেডি হয়ে গেলাম একটা সুন্দর পিকনিকের আয়োজন করতে। এখানে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কিছু কেটে নিয়েছি। কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম আলুগুলো একেবারে খাঁটি সর্ষের তেলে ভাজতে। একবারে লাল লাল মুচমুচে করে ভেজে ফেলুন তো একটু লবণ আর হলুদ দিয়ে। তারপর দেখবেন এটার কালারটা কেমন দারুণ ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে যায়। চিকেনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা এবং সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম আগে থেকে আধ ঘন্টার জন্য। গ্যাস বা ইন্ডাকশন বা মাইক্রো ওভেনে আমরা তো সবসময় রান্না করেই থাকি আজকালের দিনে, কিন্তু মাটির উনুনে আগেকার দিনে মা কাকিমাদের যে রান্নার স্বাদ সেটা কিন্তু আর ফিরে পায় না। তাই বারবার ফিরে আসি সেই রান্নাটা আরেকবার ট্রাই করার জন্য। লাল লাল করে আলু কিন্তু ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কি সাবস্ক্রাইব করা কমপ্লিট হয়েছে? আপনাদের মধ্যে কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন এবং লাইক দিয়ে যাবেন। সাথে কড়াইটা গরম হয়ে যেতেই তার মধ্যে সর্ষের তেল আরও কিছুটা দিয়ে দিলাম, সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা এবং চিনি। সেগুলো একটু গরম মশলার সাথে ভেজে নিলাম আর হালকা একটু ভাজা হয়ে যেতেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ততক্ষণ ভাজা থাক, একটু লবণ দিয়ে। এই রান্নার মধ্যে সবথেকে বেশি টাইম লাগে পেঁয়াজ ভাজতে, তাই পেঁয়াজ ভাজতে ভাজতে এপাশে একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিলাম। এখানে কিছুই না, সামান্য 3 চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো আর একটু সানরাইজের মিট মশলা অ্যাড করে দিয়ে ভালো করে জলের সাথে মিক্স করে নিলাম মশলাতে দেওয়ার জন্য। আর এখানে পেঁয়াজটা যেই লাল লাল ভাজা হয়ে গেছে আমরা দিয়ে দিলাম রসুনের পেস্টটা, তারপরে পরেই গেল আদার পেস্ট। ভালো করে এখন কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তারপর যেই দেখবেন হালকা তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিন লাল লাল টমেটোগুলো। অবশ্যই এটাকেও ভালো করে কষিয়ে নেবেন। এই টমেটোগুলো যখন হালকা গলে যাবে সেই সময় এই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ধীর আঁচে কষাতে থাকুন তো একেবারে যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যায়, সুন্দর সোনালি কালার চলে আসে। আর সাইড দিয়ে দেখবেন কড়াই থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। যখন দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে সেই সময় চিকেনটাকে দিয়ে দিন ওই কড়াইয়ের মধ্যে। আর সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু মাংসের সাথে ভালো করে মিক্স করে নেবেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিন। বারবার ঢাকনাটা খুলবেন আর ভালো করে নাড়তে থাকবেন, না হলে কড়াইয়ের নিচেতে বসে যাবে মাংসটা। সেটা কিন্তু চুলোর আঁচের কড়াইয়ের নিচে যদি মাংস একবার বসে যায় সেটা খেতে একেবারেই ভালো লাগে না। আর ঠিক উল্টোটা হয় যদি সেটা খুব ভালোভাবে কষানো হয়। এই পর্যায়ে মাংসটা দেখে কিন্তু যে কারোর জিভের জল আসাটাই স্বাভাবিক। আপনারা চাইলে এই রকম সময়ে এই আলুটা দিয়ে ভালো করে একটু মিক্স করে ঢাকা দিয়ে বেশ কয়েকবার ভালো করে নেড়ে চেড়ে এই অবস্থাতে মাংসটা নামিয়ে নিতে পারেন। এটা কিন্তু গরম গরম রুটি ভাত দুটোর সাথেই খুব সুন্দর যায়। এটাকে চিকেন কষা। আমি একটু গ্রেভি অ্যাড করলাম, যেহেতু আমরা ভাতের সাথে এটা খাবো, তো হালকা করে গ্রেভিটা ফুটে যেতে তার মধ্যে ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিলাম। লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমরা মাংসের সাথে যেহেতু লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম তাই আর ঝোলে এক্সট্রা কোনো লবণ দেইনি। আরও নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।